25শে ফেব্রুয়ারি সকালবেলা আচমকাই বাংলার সমস্ত নিউজ চ্যানেল ছেয়ে গেল একটা খবরে। শহর কলকাতার কুমোরটুলির ঘাটে একটা ট্রলি ব্যাগের মধ্যে থেকে উদ্ধার হয়েছে এক মহিলার ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ। মৃতদেহ বোঝাই সেই ট্রলি ব্যাগটা যারা গঙ্গায় ফেলতে এসেছিল তারাও দুজন মহিলাই। কিন্তু চমকে দেওয়ার মতো বিষয় হলো, ওই দুজন মহিলা স্থানীয় নয়। ওদের কাছ থেকে উদ্ধার হয় শিয়ালদা হাসনাবাদ লাইনের কাজীপাড়া স্টেশনের টিকিট। আর জানা যায় ট্রলি ব্যাগ সমেত ধরা পড়া ওই দুই মহিলা আসলে সম্পর্কে মা মেয়ে। তাহলে ট্রলি ব্যাগের মধ্যে যার মৃতদেহ পাওয়া গেল সেই মহিলাটি কে? কেন এই দুই মহিলা মিলে সুদূর কাজীপাড়া থেকে কলকাতার কুমোরটুলি ঘাটে মৃতদেহ ফেলতে এলো? আর কেনই বা ট্রলি ব্যাগে বন্দি ওই মৃত মহিলাকে খুন হতে হলো? ধীরে ধীরে একটার পর একটা প্রশ্ন উঠতে থাকে নানান মহলে। কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে যা যা জানা যায় তা গায়ে কাঁটা দেওয়ার মতো হাড় হিম করা সব তথ্য। দুই সাধারণ বাড়ির মহিলার নৃশংসতা দেখে খোদ চমকে যায় পুলিশও। নমস্কার, আমি Sujoyneel. ট্যাংরা মার্ডার কেসের পর আমি আরও একবার চলে এলাম শহর কলকাতার বুকে চাঞ্চল্য ছড়িয়ে দেওয়া ট্রলি ব্যাগ murder কেস নিয়ে আলোচনা করতে। এই ট্রলি ব্যাগ মার্ডার কেস বোধহয় সাম্প্রতিককালে বাংলার বুকে মহিলাদের দ্বারা ঘটানো অপরাধের মধ্যে সবথেকে নৃশংস ঘটনা। এই ঘটনা এক মেয়ে এবং তার মায়ের আকাশ ছোঁয়া লোভের। এই ঘটনা একটা ডেড বডিকে 40 ঘন্টা বাড়িতে ফেলে রেখে সোনার গয়না কিনতে যাওয়ার। এই ঘটনা একজন নিরপরাধ বয়স্ক মহিলাকে বটি দিয়ে ক্ষতবিক্ষত করে কাটার। কথায় বলে প্রতিটা মেয়ের মধ্যেই নাকি মায়ের মন লুকিয়ে থাকে, কিন্তু যখন খোদ মাই নিজের মেয়ের সঙ্গে চক্রান্ত করে একজন জলজ্যান্ত মানুষকে খুন করে বসে, সেটাকে কি বলে বলতে পারেন? চলুন আজকের এই ভিডিওতে বরং সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করি আমরা। তারিখ 25শে ফেব্রুয়ারি 2025, সময় সকাল 7:30। কুমোরটুলি ঘাটের সামনে এসে থামলো একটা নীল সাদা ট্যাক্সি। ট্যাক্সি চালককে ভাড়া বাবদ 700 টাকা দিয়ে ট্যাক্সি থেকে নেমে এলো দুই মহিলা। দুজনের পরনেই চুড়িদার, মুখে মাস্ক, আর দুজনের মুখই ওড়না দিয়ে ঢাকা। এরপর ট্যাক্সি চালকের সাহায্যে তারা ডিকি থেকে নামিয়ে আনলো একটা নীল রঙের ট্রলি ব্যাগ। নিরাপরাধ ট্যাক্সি চালক জানতেন ওই ব্যাগের ভিতরে ভারী ভারী কাঁসার বাসন রয়েছে, তাই নিশ্চিন্তে ব্যাগ নামিয়ে পরবর্তী ভাড়া খোঁজার জন্য ট্যাক্সি নিয়ে এগিয়ে গেলেন তিনি। ট্যাক্সি চালক বিদায় নিতেই ওই ভারী ট্রলি ব্যাগটাকে টানতে টানতে গঙ্গার ঘাটের দিকে এগোনো শুরু করলো ওই দুই মহিলা। ঘটনাটা চোখে পড়ে কুমোরটুলি ঘাট এলাকার এক নাপিতের। একটা ভারী ব্যাগ নিয়ে দুজন মহিলাকে সন্দেহজনকভাবে গঙ্গার দিকে এগোতে দেখে খটকা লাগে ভদ্রলোকের। তাই তিনি এক মুহূর্ত দেরি না করে ছুটে যান নিয়মিত গঙ্গার ঘাটে শরীরচর্চা করা একদল স্থানীয় ছেলের কাছে। ওই ছেলের দলের কাছে পৌঁছে ক্ষৌরকর্মী ভদ্রলোক বারবার বলতে থাকেন, একবার এদিকে এসো না তোমরা, দুজন মহিলা একটা ব্যাগে করে কিছু একটা ফেলতে এসেছে গঙ্গায়। প্রথমে ওই ক্ষৌরকর্মীর কথায় বিশেষ আমল না দিলেও ভদ্রলোকের বাড়তে থাকা উৎকণ্ঠা দেখে ওই ছেলের দল শরীরচর্চা ছেড়ে এগিয়ে যায় ঘাটের দিকে। আচমকা একদল ছেলেকে হন্তদন্ত হয়ে এগিয়ে আসতে দেখেই ওই দুই মহিলা ব্যাগ নিয়ে তড়িঘড়ি পালানোর চেষ্টা করে। দুজন মহিলাকে এতগুলো ছেলে মিলে ঘেরাও করলে সেটা খারাপ দেখাবে ভেবে ততক্ষণ ওই ছেলেদের দল ডাক পাড়ে স্থানীয় মন্দিরের পুরোহিতের স্ত্রীকে। ওই পুরোহিতের স্ত্রী মূলত দৌড়ে গিয়ে ট্রলি ব্যাগ সমেত ওই দুই মহিলাকে পাকড়াও করে। এরপর সকলে মিলে ওই দুই মহিলার কাছে জানতে চায় ওই ট্রলির মধ্যে কি আছে। প্রথমে ওই দুই মহিলা চুপ করে থাকলেও আশেপাশে লোক সংখ্যা বাড়ছে দেখে কমবয়সী মেয়েটি আমতা আমতা করে বলে ওঠে, আমাদের বাড়ির কুকুরটা মারা গেছে, ওকেই ফেলতে এসেছিলাম গঙ্গায়, আমাদের ছেড়ে দিন প্লিজ। কিন্তু সন্দেহভাজন মেয়েটির কথায় বিশ্বাস হয় না স্থানীয় জনতার। তারা ক্রমশ চাপ বাড়াতে থাকে। একসময় পালিয়ে যাওয়ার জন্য জনতার গায়ে হাতও তোলে ওই দুই মহিলা, কিন্তু পালানোর কোনো পথ নেই বুঝতে পেরে অবশেষে ওই দুই মহিলার মধ্যে বয়স্ক মহিলাটি বলে ফেলে, ব্যাগের ভিতর আমাদের এক মহিলা আত্মীয়ের দেহ রয়েছে। ব্যাস, এই কথাটা শোনা মাত্রই ওখানে উপস্থিত সকলের হাত পা ঠান্ডা হয়ে যায়। মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা কুমোরটুলি এলাকায়। খবর যায় সুতানুটি আউটপোস্টে। ওই আউটপোস্টে থাকা পুলিশেরা খবর দেয় বন্দর থানায়। 8টা বেজে 20 মিনিট নাগাদ পুলিশ আসে। খোলা হয় ট্রলি ব্যাগ, আর তারপরেই গা গুলিয়ে ওঠে উত্তেজিত জনতার। দেখা যায় ট্রলি ব্যাগের ভেতর রক্তে মাখামাখি অবস্থায় পেঁচিয়ে সেট করা আছে এক মহিলার ক্ষতবিক্ষত মৃতদেহ। দেহটিকে যাতে ট্রলি ব্যাগে ভরতে সুবিধা হয় তাই মৃতদেহর পেট থেকে একটু উপরের অংশ নিপুণ হাতে ব্যান্ডেজ করা। ট্রলি ব্যাগ সমেত ওই দুই মহিলাকে গাড়িতে তোলে পুলিশ। পুলিশি জেরার সূত্রে জানা যায় ওই মৃতা ভদ্রমহিলার নাম সুমিতা ঘোষ, বয়স 50 বছর। আর যে দুজন মহিলা ওই ট্রলি ব্যাগ সমেত কুমোরটুলি ঘাট থেকে ধরা পড়েছে সম্পর্কে তারা মা মেয়ে। মায়ের নাম আরতি ঘোষ আর মেয়ের নাম ফাল্গুনী ঘোষ। আর সুমিতা ঘোষ হলেন সম্পর্কে ফাল্গুনীর পিসি শাশুড়ি। কিন্তু কেন নিজের পিসি শাশুড়িকে এতটা নৃশংসভাবে খুন করলো ফাল্গুনী এবং ওর মা মিলে? এই উত্তরটা নাগাল পেতে হলে জানতে হবে ফাল্গুনীর অতীত। কি সেই অতীত, এবার বলবো সেটাই। ফাল্গুনী ঘোষের বাবা ছিল না, মা আরতি ঘোষের সঙ্গেই দমদমে থাকতো সে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর মূলত টিউশনি পড়িয়েই সংসার চালাতো ফাল্গুনী। একটা ম্যাট্রিমনি ওয়েবসাইটে ফাল্গুনীর ছবি দেখে ফাল্গুনীকে পছন্দ হয়ে যায় আসামের জোরহাটের বাসিন্দা ব্যবসায়ী সুবল ঘোষের। আসলে সুবল ঘোষ ওই ম্যাট্রিমোনিয়াল ওয়েবসাইটে নিজের ছেলে শুভঙ্করের বিয়ের জন্য পুত্রবধূ খুঁজছিলেন।
ওই ওয়েবসাইট মারফত ফাল্গুনির ছবি দেখে এবং পরবর্তীতে পিতৃহীন ফাল্গুনির স্ট্রাগলের কাহিনী শুনে সুবলবাবুর মনে হয় এমন লড়াকু একটা মেয়েকেই নিজের পুত্রবধূ হিসেবে নিয়ে এলে ভালোই হবে। কিন্তু সুবলবাবু তখনও বুঝতে পারেননি ফাল্গুনির এই লড়াকু দিকটা আসলে ওর মুখোশ। আর ওই মুখোশের আড়ালে থাকা আসল ফাল্গুনিকে বিয়ের পর ধীরে ধীরে চিনতে শুরু করে শুভঙ্কর। কিন্তু ও ঠিক কিভাবে ঠকানো হয়েছিল শুভঙ্করকে? আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটা আর্টিকেলে শুভঙ্কর ঘোষ জানিয়েছেন, বিয়ের কিছুদিনের মধ্যেই কলকাতা যাওয়ার জেদ শুরু করে ও। অনেক বুঝিয়েছি, আসামে আমাদের আর একটা বাড়িতে ওকে নিয়ে থাকা শুরু করি, কিন্তু তারপরেও গন্ডগোল। ও আমার সামনেই ওর পুরুষ বন্ধুদের সঙ্গে অশালীন আলোচনা করত। ওদের গল্পের বিষয়ে আমার আপত্তি ছিল, নিষেধ করলেই চিৎকার চেঁচামেচি, বাড়িতে অশান্তি। তারপর ওর নিয়মিত মদ্যপান এবং সিগারেট খাওয়ার বদভ্যাস ভালো লাগেনি আমার। তবে পরিবারের সম্মানের কথা ভেবে কাউকে কিচ্ছুটি বলিনি। এই প্রতিবেদনেই বছর ছয়েক আগে ঘটা একটা ঘটনার কথা উল্লেখ করেন শুভঙ্কর। তিনি বলেন, জোড়হাটে আমাদের পাড়ার দুর্গাপুজো ছিল সেবার। ও মদ খেয়ে নাচানাচি করে জ্ঞান হারিয়ে মণ্ডপে পড়ে যায়। প্রতিবেশীরা সেই সময় ওকে বাড়ি দিয়ে গিয়েছিল। তাহলে বুঝতেই পারছেন মুখোশ খসে পড়ার পর ফাল্গুনির আসল রূপটা কতটা ভয়ঙ্কর ছিল। শুভঙ্কর বাবুর মতে বিবাহ বহির্ভূত সম্পর্কেও জড়িয়ে পড়েছিল ফাল্গুনি। আর সেই কারণেই আজ থেকে 3 বছর আগে আচমকা নিজের মায়ের কাছে চলে এসে ফাল্গুনি খবর পাঠায় যে ও ডিভোর্স চায়। আর তারপরেই হঠাৎ খোরপোশ চেয়ে আদালতে মামলা করে বসে ফাল্গুনি। এক কথায় আসামের ঘোষ পরিবারকে একার হাতে ছাড়খাড় করে দিয়েছিল পুত্রবধূ ফাল্গুনি ঘোষ। কিন্তু আচমকা নিজের বিধবা পিসি শাশুড়িকে ফাল্গুনি হঠাৎ করে খুন করলো কেন? এবার সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করব আমরা। গত 3 বছর ধরে শুভঙ্কর ঘোষের সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা চলছিল ফাল্গুনি ঘোষের। এই সময়কালের পুরোটাতেই ফাল্গুনি শ্বশুরবাড়ি ছেড়ে নিজের মায়ের কাছে থাকত। বছর দেড়েক আগে দমদমের পূর্ব সিঁথি এলাকা ছেড়ে মধ্যমগ্রামের বীরেশপল্লী এলাকার একটা বাড়িতে গিয়ে ওঠে আরতি এবং ফাল্গুনি। শুভঙ্করের সঙ্গে আদালতে মামলা চললেও শুভঙ্করের পিসি সুমিতা ঘোষের সঙ্গে সুসম্পর্ক ছিল ফাল্গুনির। আসলে বিধবা সুমিতা দেবী নিঃসন্তান। শুভঙ্করের দাবি, ফাল্গুনিকে নিজের মেয়ের মতোই ভালোবাসতেন সুমিতা দেবী। পুলিশ সূত্রে জানা গেছে, কিছুদিন আগে ফাল্গুনির জন্মদিন উপলক্ষে তাকে ৫,০০০ টাকাও দিয়েছিলেন সুমিতা দেবী। তবে ভদ্রমহিলা ফাল্গুনিকে নিজের সন্তানের মতো ভালোবাসলেও ফাল্গুনির লক্ষ্য ছিল নিঃসন্তান সুমিতা দেবীর সম্পত্তি দখল করা। পাশাপাশি পুলিশ সূত্রে এও জানা গেছে যে সুমিতা দেবীরা 10 ভাই বোন। আসামের জোরহাটে সুমিতা দেবীর পৈতৃক সম্পত্তিও রয়েছে। আনন্দবাজার অনলাইনের কাছে ফাল্গুনির স্বামী শুভঙ্কর ঘোষ দাবি করেছেন, নতুন একটা ফ্ল্যাট কিনতে চেয়েছিল ফাল্গুনি, সেই জন্যই পিসির কাছে থাকা 18 ভরি সোনার গয়না এবং ব্যাংকে থাকা 6 লক্ষ টাকার উপর নজর পড়েছিল ফাল্গুনির। ফ্ল্যাটটা কিনতে নাকি 6 লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিতে হতো। ওই টাকা জোগাড় করতে ফাল্গুনি এতটাই মরিয়া ছিল যে পিসিকে খুন করতেও ও পিছোপা হয়নি।
এই গয়না চুরির অভিযোগ অবশ্য সুমিতা দেবীর দিদি শিপ্রা দেবীর বয়ানেও শোনা গেছে। শিপ্রা দেবীর কথায় গত 11ই ফেব্রুয়ারি কুম্ভ মেলা যাওয়ার জন্য শিপ্রা দেবীর শিয়ালদহের বাড়ি থেকে রওনা দেন সুমিতা দেবী। তখন নাকি সুমিতা দেবীর গায়ে অনেক টাকার সোনার গয়না ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সুমিতা দেবীর মৃতদেহ থেকে একটাও গয়না উদ্ধার হয়নি। তাই শিপ্রা দেবীর দাবি, ওই সোনার গয়নার লোভেই আমার বোনটাকে খুন করেছে ওই দুই মা মেয়ে মিলে। শিপ্রা দেবীর কথায় যে যুক্তি রয়েছে সেটা সত্যতা পেয়েছে পুলিশ। পিসি শাশুড়ি সুমিতা ঘোষকে খুন করার আগের দিন এবং খুনের দিন সুমিতা ঘোষের এটিএম কার্ড ব্যবহার করে প্রায় 50,000 টাকা তুলেছিল ফাল্গুনী। তাহলে কি সেই টাকা চুরির কথাই জানতে পেরে গেছিলেন সুমিতা দেবী? আর সেই কারণেই কি তাকে অকালে প্রাণ হারাতে হলো? এবার সেটাই জানার চেষ্টা করব আমরা। 23শে ফেব্রুয়ারি 2025 রবিবার পুলিশ সূত্রে জানা গেছে সুমিতা ঘোষকে এই দিনই খুন করেছিল ফাল্গুনী আর তার মা আরতি মিলে। কিন্তু ঠিক কিভাবে পুরো প্ল্যানটা এক্সিকিউট করেছিল তারা, প্রথমে সেটারই একটা বর্ণনা দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে। মহাকুম্ভ থেকে ফেরার পর সোজা ফাল্গুনীদের বীরেশপল্লীর বাড়িতে গিয়ে উঠেছিলেন সুমিতা দেবী। তবে সুমিতা দেবী হঠাৎ ফাল্গুনীদের বাড়িতে কেন গেলেন সেটার কারণ খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, 23শে ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার বিকেলেই কথা কাটাকাটি শুরু হয় সুমিতা দেবী এবং ফাল্গুনীর মধ্যে। সেই উত্তপ্ত বাক্য বিনিময় একসময় পৌঁছয় ধস্তাধস্তিতে। এরপর আরতি দেবীও যোগ দেন মেয়ের দলে, আর তারপর মা এবং মেয়ে যৌথভাবে আক্রমণ করে সুমিতা দেবীর ওপর। তবে ফাল্গুনী মূলত সুমিতা দেবীর মাথাটা সজোরে দেওয়ালের সঙ্গে আছড়ে দেয়। সুমিতা দেবীর মাথা ফেটে রক্ত বেরোতে শুরু করে। ফাল্গুনী তবুও থামে না, সে সমানে সুমিতা দেবীর চুলটা ধরে তার মাথাটা দেওয়ালের সঙ্গে ঠুকতে থাকে। আচমকাই প্রবল আঘাতে অচৈতন্য হয়ে পড়েন সুমিতা দেবী। তখনও রাগ কমে না মা মেয়ের। একটা ইট জোগাড় করা হয়, আর তারপর সেই ইট দিয়ে সুমিতা দেবীর মাথাটা থেতলে তাকে খুন করে ফাল্গুনী এবং আরতি মিলে। তখন মধ্যমগ্রাম বীরেশপল্লীতে সন্ধে নেমে এসেছে। বাড়ির ভিতর তখন একটা তরতাজা ডেড বডি। কিন্তু কিভাবে লোপাট করা হবে সেই ডেড বডিকে? প্রথমে সুমিতা দেবীর আনা একটা ট্রলিতেই তার ডেড বডিটাকে ভরার চেষ্টা করেন আরতি এবং ফাল্গুনী। কিন্তু সেই ট্রলিটি আকারে ছোট হওয়ায় সেদিন রাতের মতো হাল ছেড়ে দেয় মা মেয়ে। বাজার থেকে বেশ কয়েক বোতল সুগন্ধি স্প্রে কিনে আনে ফাল্গুনী, যাতে ডেড বডি থেকে পচা গন্ধ ছাড়লে ওটা সেই সুগন্ধি দিয়ে ঢাকা যায়। রবিবার রাতে বাড়িতে পিসি শাশুড়ি সুমিতার ডেড বডিটাকে একটা ঘরের মধ্যে লুকিয়ে রেখেই রান্না করে খাওয়া দাওয়া করে মা মেয়ে। সেদিন রাতে সুমিতা দেবীর ওই ডেড বডি আগলেই ঘুমোয় ওরা দুজন। পরের দিন সকাল হতেই সারা বাড়িতে আরও একবার সুগন্ধি স্প্রে করে মা মেয়ে মিলে এবং বেরিয়ে পড়ে শহর কলকাতার বউবাজার এলাকার উদ্দেশ্যে। কিন্তু চমকে দেওয়ার মতো বিষয় হলো, বউবাজার এলাকায় এসে প্রথমে একটা গয়নার দোকানে ঢোকে ফাল্গুনী আর আরতি। কেন জানেন? পিসি শাশুড়ির ব্যাংক অ্যাকাউন্ট থেকে এটিএম কার্ড মারফত লোপাট করা 50,000 টাকা দিয়ে সেদিন ওই গয়নার দোকানে গয়না অর্ডার করতে গেছিল মা মেয়ে মিলে। জিনিসটা ভাবলেই কেমন গা হাত পা শিরশির করছে আমার।
বাড়িতে একটা ডেড বডি, এদিকে দুজন খুনি গয়নার দোকানে বসে গয়নার ডিজাইন পছন্দ করছে। মানুষ সত্যি কতটা নৃশংস হতে পারে। তা যাই হোক, এই গয়না অর্ডার করার পর মা ও মেয়ে মিলে ট্রলি ব্যাগ কেনে, মৃতদেহ ডাম্প করবার জায়গা রেকি করে। এক্ষেত্রে আরতির পছন্দ হয় কুমোরটুলি ঘাট, কারণ একসময় এই কুমোরটুলি এলাকায় স্বামীর সঙ্গে জীবনের অনেকটা সময় কাটিয়েছিল সে। তাই সিদ্ধান্ত নেওয়া হয় সকাল সকাল এই ঘাট দিয়েই গঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে মৃতদেহ বোঝাই ট্রলিটাকে। সোমবার সন্ধেবেলা মা এবং মেয়ে মিলে বাড়ি ফেরার পর শুরু হয় মৃতদেহটিকে ট্রলিতে ঢোকানোর যুদ্ধ। কারণ তাড়াহুড়োর মধ্যে ওরা যে ট্রলিটা কিনেছিল সেটাও সুমিতা দেবীর তুলনায় আকারে একটু ছোট ছিল। এক্ষেত্রেও মা আরতি নিজের পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মেয়ে ফাল্গুনীকে সমস্যা মুক্ত করে। আসলে একসময় হাসপাতালে কাজ করত আরতি ঘোষ, তাই ছুরি কাঁচি চালাতে সিদ্ধহস্ত সে। ফলে ব্যাগের ভেতর সুমিতা দেবীকে ঢোকানোর আগে ধারালো বটি দিয়ে ওর দুপায়ের গোড়ালিটা কেটে ফেলে আরতি। একইভাবে সুমিতা দেবীর কবজির কিছুটা অংশও ওর দেহ থেকে আলাদা করা হয়। এই কাটাকাটির ফলে সুমিতা দেবীর নিথর দেহ থেকে রক্তক্ষরণ শুরু হলে সেই জায়গাগুলো কাপড় দিয়ে নিপুণভাবে ব্যান্ডেজ করে দেওয়া হয়। এরপর সুমিতা দেবীর রক্তমাখা পোশাক, ঘরের মেঝেতে পড়ে থাকা রক্ত মোছার কাপড়, ছুরি, বঁটি এবং দা, এই সবকটা জিনিসকে বাড়ি সংলগ্ন একটা পুকুরে ফেলে আসে ফাল্গুনী। ডেড বডি ট্রলিতে ঢোকানো তো শেষ, কিন্তু সেটাকে মধ্যমগ্রাম থেকে কুমোরটুলি অবধি নিয়ে যাওয়া হবে কি করে? এই ভয়ঙ্কর যাত্রাপথ নিয়েও একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে পুলিশের কাছে। কি সেই তথ্য? এবার বলবো সেটাই। সুমিতা দেবী খুন হওয়ার পর প্রায় 35 ঘন্টা পেরিয়ে গেছে ততক্ষণে। 25শে ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার ভোরে হঠাৎই বীরেশপল্লী এলাকার ভ্যান চালক নারায়ণ হালদারের কাছে এসে উপস্থিত হয় এক বছর 40-45-এর লোক। লোকটার পরনে ছিল সাদা জামা এবং ট্রাউজার্স। ইটিভি ভারতকে দেওয়া একটি সাক্ষাৎকারে ভ্যান চালক নারায়ণ হালদার বলেছেন, মঙ্গলবার ভোরের দিকে মধ্যমগ্রাম গীতশ্রী ভান্ডার মোড়ে আমি ভ্যান নিয়ে দাঁড়িয়েছিলাম। সেই সময় একজন ব্যক্তি এসে বলল, দুজন মহিলা নাকি আমাকে ডাকছে। সেই মতো আমি এগিয়ে গিয়ে দেখতে পাই দুজন মহিলা দাঁড়িয়ে রয়েছেন সেখানে। এরপর তাদের কথা মতো ভ্যান নিয়ে যায় বীরেশপল্লীর ভাড়া বাড়ির কাছে। এবার প্রশ্ন হলো, এই লোকটা কে? এলাকাবাসীদের দাবি, মা মেয়ে দুজনেই বেশ ভালোভাবে চিনত লোকটাকে। আসলে ফাল্গুনির ওই লোকটার সঙ্গেই নাকি বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। ওই লোকটা নাকি প্রায়শই ফাল্গুনীদের বাড়িতে আসতো। তাহলে কি সেই রহস্যময় লোকটাও সুমিতা দেবীর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত? এই বিষয়ে এখন অবধি পুলিশের কাছে মুখ খোলেনি আরতি আর ফাল্গুনী। তবে পুলিশ ওই রহস্যময় লোকটার খোঁজ চালাচ্ছে। আবারও ফিরি সেদিন ভোরের ওই ভয়ানক জার্নির বর্ণনায়। ভ্যান চালক নারায়ণ হালদারের কথা অনুযায়ী ওই দুজন মহিলাই ঘরের ভিতর থেকে একটা নীল রঙের ট্রলি ব্যাগ নিয়ে আসে।
দেখে ভারী মনে হওয়ায় ট্রলি ব্যাগটি ভ্যানে তুলতে সাহায্য করেছিলাম। ভিতরে কি রয়েছে না রয়েছে দেখে একটুও সন্দেহ হয়নি। কোনো তাড়াহুড়ো ছিল না দুই মহিলার মধ্যে। ঠান্ডা মাথায় তারা ট্রলি ব্যাগটি নিয়ে বেরোয় ঘরের ভিতর থেকে। ব্যাগের গায়ে কোনো রক্তও লেগেছিল না। দুজনকে এই মধ্যমগ্রামের দোলতলায় নামিয়ে দিয়েছিলাম। ভাড়া বাবদ তারা 130 টাকা দিয়েছিল আমাকে। দোলতলা মোড় থেকে ওরা দুজনে একটা ট্যাক্সিতে চেপে রওনা হয়ে যায় সেখান থেকে। এবার যে ট্যাক্সি চালক, সেই শ্যামসুন্দর দাসের কি বক্তব্য? ইটিভি ভারতকে দেওয়া সাক্ষাৎকারে শ্যামসুন্দর বাবু জানিয়েছেন, মঙ্গলবার ভোর 6:05 নাগাদ আমি দোলতলা ট্যাক্সি স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। তখন দুজন মহিলা এসে জানতে চাইল কুমোরটুলির দিকে যাব কিনা। তখন আমি ভাড়া বাবদ 700 টাকা চেয়েছিলাম তাদের কাছে। দর কষাকষির পর 600 টাকায় যেতে রাজি হয় তারা। কুমোরটুলির গঙ্গার ঘাটে লাগেজ নামানোর পর আরও 100 টাকা চাই দুই মহিলার কাছে। সেই মতো মোট 700 টাকা দিলে প্যাসেঞ্জার ও ট্রলি ব্যাগ নামিয়ে আমি চলে যাই সেখান থেকে। ট্রলি ব্যাগটি বেশ ভারী ছিল, ওরা নামাতে পারছিল না, তাই আমি নামিয়ে দিয়েছিলাম। ট্রলি ব্যাগটি এত ভারী কেন জিজ্ঞাসা করতেই এক মহিলা আমাকে বলে, ব্যাগের ভিতর কাঁসার বাসনপত্র, জামা কাপড়, খাবার দাবার রয়েছে। এর বেশি কিছু বলেনি। এবার কুমোরটুলি ঘাটে ট্যাক্সি থেকে নামার পর কি ঘটেছিল সেই কথা তো ভিডিও শুরুতেই বলেছিলাম। আরতি ও ফাল্গুনির ট্রলি ব্যাগে দেহ ভরে ভ্যানে চাপিয়ে নিয়ে যাওয়ার দৃশ্য ইতিমধ্যেই ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। কিন্তু পুলিশ কিভাবে বাদবাকি সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করলো ফাল্গুনি ও আরতির বিরুদ্ধে, এবার সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। কুমোরটুলি ঘাট থেকে গ্রেপ্তার হওয়ার পর বন্দর থানার পুলিশ আরতি ও ফাল্গুনি দুজনকেই নিজেদের কাস্টাডিতে রেখে জেরা করে। জেরায় আরতি এবং ফাল্গুনি একটু একটু করে মুখ খুলতে শুরু করলে অফিসাররা সিদ্ধান্ত নেন দুজন মহিলাকে নিয়ে তারা পাড়ি দেবেন মধ্যমগ্রামের বীরেশপল্লীর বাড়িতে। সেই সিদ্ধান্ত অনুযায়ী 25শে ফেব্রুয়ারি রাতেই ফাল্গুনীদের ভাড়া বাড়িতে উপস্থিত হন তারা। সঙ্গে ছিল ফরেন্সিক দলও। পুলিশ সূত্রে খবর, যে ইট দিয়ে পিসি শাশুড়ি সুমিতা ঘোষের মাথা, মুখ এবং ঘাড়ে ফাল্গুনি আঘাত করেছিল সেটাকে প্রথমে উদ্ধার করা হয়। বাড়ির বাইরে বাগানে ওই ইটটা ফেলে দিয়েছিল ফাল্গুনি। তারপর ভাড়া বাড়ির অন্তত 5টা জায়গা থেকে রক্তের নমুনা সংগ্রহ করেন তদন্তকারীরা। মৃতা সুমিতা ঘোষের mobile, voter card, Aadhaar card এবং ভ্যানিটি ব্যাগ উদ্ধার করা হয়। উদ্ধার করা হয় আরতি ও ফাল্গুনির কাছে থাকা 3টে মোবাইল ফোনও। ততক্ষণে লালবাজারের গোয়েন্দা বিভাগ মধ্যমগ্রাম এলাকার সিসিটিভি ফুটেজ চেক করতে গিয়ে দেখতে পান বাড়ি থেকে বেরোনোর সময় একটা নীল ট্রলির পাশাপাশি আর একটা লাল রঙের ছোট ট্রলিও ছিল আরতি ও ফাল্গুনির কাছে। কিন্তু কুমোরটুলি ঘাট থেকে শুধু নীল ট্রলিটাই পেয়েছিল পুলিশ। তাই আরও এক দফা জিজ্ঞাসাবাদ শুরু হয়। সেই জিজ্ঞাসাবাদে বারবার নিজেদের বয়ান পাল্টাতে থাকে আরতি ও ফাল্গুনি। কখনো তারা বলে সেই ট্রলিটা তারা পাশের পুকুরে ফেলেছে, কখনো বা স্থানীয় নোয়াই খালের কথা উঠে আসে তাদের মুখে। অবশেষে পুলিশ সিদ্ধান্ত নেয় ফাল্গুনীদের বাড়ির পাশের পুকুরে ডুবুরি নামানোর। 4 মার্চ সকালবেলা ওই পুকুরে ডুবুরি নামে।
কয়েক ঘন্টা তল্লাশি চালানোর পর পুকুরের মধ্যে থেকে উদ্ধার হয় খুনে ব্যবহৃত বঁটি এবং একটা রক্তমাখা বিছানার চাদর। পাশাপাশি ওই পুকুর থেকে একটা হাতুড়ি এবং একটা দাও উদ্ধার করা হয়। কিন্তু ফাল্গুনীরা বঁটির কথা স্বীকার করলেও ওই দাও হাতুড়ির কথা অস্বীকার করে। তবে ওই দ্বিতীয় ট্রলিটার খোঁজ পায় না পুলিশ। তাই পুলিশ সিদ্ধান্ত নেয় গোটা ঘটনাটা তারা পুনর্নির্মাণ করাবেন। সেই মতো গত 6 মার্চ তারিখে মধ্যমগ্রাম বীরেশপল্লীর বাড়ি থেকে কুমোরটুলি ঘাট অবধি আরতি ও ফাল্গুনীর টোটাল যাত্রাপথটিকে পুনর্নির্মিত করা হয়। ডাকা হয় ভ্যান চালক নারায়ণ হালদার এবং ট্যাক্সি চালক শ্যামসুন্দর দাসকেও। এই ঘটনার পুনর্নির্মাণ দেখার জন্য মধ্যমগ্রামের প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে কৌতূহলী জনতার ভিড় জমে যায়। ভিড়ের মধ্যে থেকে কেউ কেউ জোরালো কণ্ঠে আরতি এবং ফাল্গুনীর কঠোর শাস্তির দাবি তোলে। কিন্তু কি শাস্তি হতে পারে এই দুই নৃশংস মামের, এবার আলোচনা করব সেটা নিয়েই। জাস্টিস চাই, আপাতত এই একটা দাবিতেই সরব ফাল্গুনী ঘোষের শ্বশুরবাড়ির লোকজন। ফাল্গুনীর শ্বশুর বয়স্ক সুবল ঘোষ রীতিমতো ভেঙে পড়েছেন বোনের এই রকম মর্মান্তিক মৃত্যু দেখে। তিনি বারংবার আফসোস করে বলছেন, আমার একটা ভুলের জন্যই আজ আমাদের গোটা পরিবারটা ছাড়খাড় হয়ে গেল। কেন যে ওই মেয়েকে আমি ছেলের বউ হিসেবে পছন্দ করলাম। ফাল্গুনীর স্বামী শুভঙ্কর ঘোষও নিজের পিসির এই ভয়ঙ্কর পরিণতি দেখে স্তম্ভিত। ওর গলাতেও শোনা গেছে ফাল্গুনী ও আরতির কঠোর শাস্তির দাবি। এদিকে ফাল্গুনী ও আরতিদের প্রতিবেশীরাও জানিয়েছে, পাড়ায় সবার সঙ্গে খারাপ ব্যবহার করত মা মেয়ে। একবার তো একটা ঝামেলায় এলাকার কাউন্সিলরকেও হস্তক্ষেপ করতে হয়। তাছাড়া প্রায়ই নাকি অচেনা লোকজন রাত্রিবেলা ফাল্গুনীদের বাড়িতে ঢুকত। এছাড়াও ওই রহস্যময় ব্যক্তিটির কথাও নিজেদের বয়ানে মেনশন করেছেন পড়শিরা। এক কথায় মা মেয়েকে ইভিল অর্থাৎ শয়তানও বলেছেন কয়েকজন। আপাতত বারাসাত আদালতে বিচারাধীন এই মামলাটি নিয়ে কোর্ট চত্বর সরগরম। ফাল্গুনী ও আরতির আইনজীবী সুশোভন মিত্র নাকি আদালতে জানিয়েছেন, যে ট্রলি ব্যাগে দেহ উদ্ধার হয়েছে সেটা আমার মক্কেলদের নয়, ট্রলির চাবিও মক্কেলদের কাছে ছিল না। ফাল্গুনীর শ্বশুরবাড়ির সঙ্গে অশান্তি ছিল, সেই কারণে চক্রান্তের শিকার হয়েছেন ওরা। পাশাপাশি কেসের প্রথম হিয়ারিংয়ে নাকি ফাল্গুনী ও আরতির জামিন চেয়ে 7-7 জন আইনজীবীও সওয়াল করেছিলেন। কিন্তু এই জামিনের বিরোধিতা করেন সরকার পক্ষের আইনজীবী মেহতাব আলম। তিনি কোর্টকে জানান, দুই অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনে খুন সহ তথ্য প্রমাণ লোপাটের ধারায় মামলা হয়েছে, ফলে জামিন যেন না দেওয়া হয়। এই ভিডিওটি যখন তৈরি করছিলাম তখন আদালতের তরফ থেকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল ফাল্গুনী ও আরতিকে। তবে এই কেসের রায়দানে যে দীর্ঘ সময় লাগবে তা এখন থেকেই আন্দাজ করা যাচ্ছে। আর এর পিছনে অন্যতম কারণ দুজন অভিযুক্তই আসলে মহিলা। ইতিমধ্যেই আরতির ব্লাড প্রেশার এবং ব্লাড সুগারের অসুস্থতা নিয়ে কোর্টে সওয়াল তুলছেন তাদের আইনজীবীরা। এবার দেখার এটাই, সমস্ত দিক বিচার করে বারাসাত আদালত কত তাড়াতাড়ি জাস্টিস পাইয়ে দেন মৃতা সুমিতা ঘোষ এবং তার পরিবারকে। লোকে বলে কুপুত্র যদি বা হয় কুমাতা কখনোই নয়, কিন্তু এই কেসে মা আরতি নিজেই অপরাধ মনস্ক। তাই তার মেয়ে ফাল্গুনীও যে একই শিক্ষায় শিক্ষিত হবে সেটা বলাই বাহুল্য। কিন্তু সময় এসেছে আপনাদের সাবধান হওয়ার।
ম্যাট্রিমনি ওয়েবসাইট দেখে বিয়েই হোক কিংবা প্রেম করে বিয়ে হোক, নিজের জীবনসঙ্গী বেছে নেওয়ার সময় তাড়াহুড়ো করবেন না। আগে সমস্ত ব্যাকগ্রাউন্ড চেক করে তারপরেই নতুন সম্পর্কে জড়াবেন। কারণ একটা পচা আপেল যেমন গোটা আপেলের ঝুড়িটাকে পচিয়ে দিতে পারে, ঠিক তেমনই একজন ভুল মানুষও পারে গোটা পরিবারটাকে নষ্ট করে দিতে। তাই জীবনের এই বড় সিদ্ধান্তটা সবসময় বুঝে শুনেই নেবেন, নয়তো যে কোনো দিন আপনাদের বাড়িতেও এমন মর্মান্তিক ঘটনা ঘটে যেতে পারে। কারণ মানুষ এখন আগের চেয়ে আরো বেশি হিংস্র, আরো বেশি ক্ষতিকারক হয়ে উঠেছে। তাই একটা কথা মনে রাখবেন, অপরাধীর কোনো জেন্ডার হয় না, সে ছেলে মেয়ে যে কেউ হতে পারে। আপনাকেই সবসময় সজাগ থাকতে হবে। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার।